শিল্প থ্রি ফেজ মিটার রিডিং নেওয়া হচ্ছে মাসের প্রথম দিক থেকে।
12,506,
শিল্প রিডিং নেওয়ার সিস্টেমটা দেখেন কীভাবে রিডিং নেয়।
12,506, 11,612,
শিল্প মিটার রিডিং বা থ্রি ফেজ মিটার রিডিং মূলত মিটার রিডার নেয় না, দক্ষ লাইনম্যান যারা তারা নেয়। এটা বিশেষ করে সুপারভাইজারদের নেওয়ার কথা, সুপারভাইজার আর লাইনম্যান মিলেমিশেই নেয়। নিচের রিডাররা শুধু আবাসিক বিলগুলো নেয়, সিঙ্গেল ফেজ।
540।
আসলে ওএনএম ডিপার্টমেন্টে যারা চাকরি করে তাদের অনেক দায়িত্ব থাকে, শুধু তারা শুধু লাইন নিয়ে কাজ করে না, বিভিন্ন সব কিছু নিয়ে তাদের থাকতে হয়, দক্ষতা থাকতে হয়।